আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল-মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহীম। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোনো অমুসলিম ব্যক্তির জন্য দোয়া করার বিধান কি, অথবা আমাদের নিকটতম আত্মীয়দের মধ্যে কেউ যদি শিরকে লিপ্ত থাকে অথবা সে অর্থাৎ শিরকে লিপ্ত থাকে এমন সব ব্যক্তিদের জন্য দোয়া করার বিধান কি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, একটা জিনিস মনে রাখতে হবে, ইসলাম প্রত্যেকটি বিষয়কে স্পষ্ট করে দিয়েছেন। দোয়া আল্লাহর কাছে বান্দা নিজের কাকতি মিনতি করবে, নিজের জন্য, পরিবার পরিজনের জন্য, অপর মুসলমানদের জন্য দোয়া করবে। এটি একটি ইসলামের বিশাল বড় একটি ঐতিহ্য যে একে অপরের জন্য দোয়া প্রার্থনা করবে, একে অপরের জন্য আল্লাহর কাছে কল্যাণের জন্য দোয়া করবে, অকল্যাণ থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে। কিন্তু এই দোয়া অমুসলিম ব্যক্তির জন্য করা যাবে কিনা সেই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করে নিতে হবে। প্রিয় দিনী ভাইরা, অমুসলিম বা এক কথায় যদি আমরা অমুসলিম বলি, যে কোনো, এবার কাফের হোক, মুশরিক হোক, ইহুদি হোক, যত অমুসলিম আছে সমস্ত অমুসলিম ব্যক্তির জন্য দোয়া করার ক্ষেত্রে তিনটি বিষয় মনে রাখতে হবে। একটি হলো যে অমুসলিম ব্যক্তির জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা এটা না জায়েজ। সর্বসম্মতিক্রমে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে কোনো অমুসলিম ব্যক্তি যদি অমুসলিম অবস্থায় অথবা শিরক বা কুফরি অবস্থায় তওবা ব্যতীত, ঈমান আনা ব্যতীত মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনার দোয়া করা জায়েজ নেই। বিষয়টা আরও ক্লিয়ার করেন। অর্থাৎ আপনি যদি একথা নিশ্চিতভাবে জানেন যে এই লোকটা শিরকি অবস্থায় মৃত্যুবরণ করছেন, শিরিক করা অবস্থায় তওবা ব্যতীত, ঈমান আনা ব্যতীত ওই অবস্থাতে মৃত্যুবরণ করেছে, তাহলে এমন ব্যক্তির জন্য কখনো আল্লাহর কাছে ক্ষমার জন্য দোয়া করা জায়েজ নেই যে আল্লাহ আপনার অমক লোকটাকে ক্ষমা করে দেন, এমনটা বলা জায়েজ হবে না। যদি আপনি নিশ্চিত হতে পারেন যে এই লোকটা শিরকের উপরেই মারা গেছে, সেই মৃত্যুর পূর্বে এই শিরিক থেকে তওবাও করেনি, ঈমানও আনেনি, সুতরাং এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই।
এখন আসুন তার দলিল কি? সূরা ইউনূসের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। এই আয়াতের তরজমা বোঝার আগে আয়াতের শান নুজুলটা বুঝতে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা সব মুসলমানদেরই এটা জানার কথা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেব, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বাত্মক সহযোগিতা করেছেন দাওয়াতি কাজের জন্য, কিন্তু তিনি নিজে ঈমান আনেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাত্মক চেষ্টা করেছেন, একেবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন যে কোনো রকম সে কালমাটা পড়ে নাই, কিন্তু কোনো অবস্থাতেই তার বন্ধু বান্ধবদের মানে কুপরামর্শের কারণে সে তার ধর্ম ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে আসেনি, কালিমা পাঠ করেনি। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটুকু বলেছিলেন যে ঠিক আছে, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা আমার কানে কানে বলুন, তবু আমি আপনার জন্য কিয়ামত দিন সুপারিশ করতে পারবো। কিন্তু কোনো মতেই আবু তালেব এই কথাটা স্বীকার করেনি। এই অবস্থাতে সে বলছে, আমি আব্দুল মুত্তালিবের দিনের উপরে মৃত্যুবরণ করলাম, অর্থাৎ শিরকি অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যথিত হয়েছেন যে আমার চাচা আমার জন্য এত কিছু করলো, অথচ কিয়ামতের দিন আমি তার জন্য কিছু করতে পারবো না, কারণ শিরক অবস্থায় মৃত্যুবরণ করেছে। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা না আসে ততক্ষণ পর্যন্ত আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধাজ্ঞা নাযিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। নবীর জন্য এবং কোনো মুমিনের জন্য এটা শোভনীয় নয় যে সে কোনো মুশরিকের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে, যদি সে তার নিকট আত্মীয় হোক না কেন, অর্থাৎ তার আত্মীয় হলেও তবুও তার জন্য জায়েজ নাই যে আল্লাহ তাআলার কাছে ওই আত্মীয়ের জন্য ক্ষমা প্রার্থনা করা। মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন তাদের কাছে কথা স্পষ্ট হয়ে গেছে যে তারা জাহান্নামী, অর্থাৎ যারা শিরক অবস্থায় মৃত্যুবরণ করবে। খুব ভালো করে কথা খেয়াল রাখতে হবে, কোনো ব্যক্তি যদি শিরক অবস্থায় তওবা ব্যতীত, ঈমান আনা ব্যতীত এই শিরকি কার্যকলাপের উপর যদি মৃত্যুবরণ করে, তার জন্য এই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে, যারা শিরিক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম, আর তাদের কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে বোঝা গেল যে যে বা যাহারা শিরক অবস্থায় মৃত্যুবরণ করবে ঈমান আনা ব্যতীত, এই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। এবং এই ব্যক্তির কখনোই আল্লাহর কাছে সে ক্ষমার আয়ত্তে আসবে না। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে স্পষ্ট করে দিলেন যে মুশরিকদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা যাবে না। এমনিভাবে দেখুন আরেকটি আয়াত যদি আমরা আরেকটু একটু দেখি, মুনাফিকদের প্রধান যিনি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার ইন্তেকালের পরে তার ছেলের নামও ছিল আব্দুল্লাহ। তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনি আমার বাবার জানাজাটা পড়বেন। হযরত ওমর নিষেধ করতেছিলেন, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ, ওই মুনাফিকের ছেলে আব্দুল্লাহ, তার সে পাক্কা ইমানদার ছিল, তার মন খুশির জন্য তিনি গিয়েছিলেন, কিন্তু আল্লাহ নিষেধাজ্ঞা জারি করে দিলেন। আল্লাহ বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। এই মুনাফিকরা, কারণ মুনাফিকরা আসলে প্রকাশ্য মুসলমান দাবি করলেও ভিতরগত থেকে শতভাগ তারা কাফের ছিল, তারা ভিতর থেকে এক পার্সেন্টও মুসলমান ছিল না, শুধু মুখের দাবিতে তারা মুসলমান ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, এদের থেকে কেউ যদি মারা যায় আপনি তাদের সালাত পড়বেন না, তাদের জন্য দোয়া করবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এবং তাদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, নিশ্চয়ই তারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফরি করেছেন এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করেছেন, আর তারা কি ফাসিক, পাপিষ্ঠ। তাহলে যে সকল ব্যক্তিরা শিরিক অবস্থায়, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের জন্য দোয়া করা, মাগফিরাতের দোয়া করা, ক্ষমার দোয়া করা জায়েজ নেই। এখন একটা প্রশ্ন থাকে যে তাদের জন্য ক্ষমার দোয়া করা জায়েজ না থাকার কারণটা কি? প্রিয় ভাইরা, খুব ভালো করে মনে রাখবেন, আসলে কাফের মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নাই কেন? কারণ যারা কুফরি এবং শিরক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে। আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা কি? যারা কুফরি এবং শিরক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের জন্য জাহান্নাম অবধারিত, জান্নাত হারাম। আজীব।
আর আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। তাহলে আবার কথাটা মনে রাখেন, কোনো ব্যক্তি যদি শিরিক অবস্থায় এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে তওবা ব্যতীত, তবে তবে মানুষ শিরিক করতে কুফরি করতেই পারে, কিন্তু যদি খাঁটি মনে তওবা করবেন আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরিক এবং কুফরি করা অবস্থায় তওবা ব্যতীত, ঈমান আনা ব্যতীত, ওই অবস্থায় শিরিক কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, এই লোকটিকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না বলে এই কথা আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার আটচল্লিশ নং আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করবেন না, আর শিরিকের ব্যতীত অন্য সকল গুনাহ যা চান আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিকের গুনাহ, কুফরির গুনাহ আল্লাহ কখনো কি করবে না, ক্ষমা করবেন না। তাহলে এটার দ্বারা বোঝা যায় শিরিকের ব্যাপারে শিরিক অবস্থায় মৃত্যুবরণ করলে তাদেরকে, অর্থাৎ এখানে শিরিক অবস্থায় মৃত্যু ক্ষমা করবেন না যে মানিকে, যারা শিরিক অবস্থায় মৃত্যুবরণ করে তাদের কথা বলা হয়েছে। দুনিয়ায় বেঁচে থাকতে তার দেহে প্রাণ থাকতে যদি সে তওবা করে ভালো হয়ে যায় তাহলে আল্লাহ সুবহানাহু তাকে ক্ষমা করে দিবেন। তাহলে বোঝা গেল যে যারা শিরিক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদেরকে কখনো আল্লাহ ক্ষমা করবেন না। অপর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করবে এবং আল্লাহর আয়াতকে অস্বীকার করবে আর আল্লাহকে মিথ্যা মনে করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী আর তারা চিরকাল সেখানে থাকবে। তাইলে কাফের এবং মুশরিকদের ব্যাপারে আল্লাহর চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে যে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না এবং তারা জাহান্নামী। এবং মুশরিকদের ব্যাপারে অপর আয়াতটি একটু আগেও বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যারা শিরিক করবে, শিরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাইলে কুফরি এবং শিরকি অবস্থায় মৃত্যুবরণ করা মৃত্যুবরণ করা ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। এখন কেন না যায় তাদের জন্য ক্ষমা চাওয়া? কারণ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত করে ফেলেছেন, এখন আপনি যদি বলেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহর সিদ্ধান্তকে বাতিল করার প্রতি আপনি আহ্বান করলেন। একজন মোমেন হয়ে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্তকে সিদ্ধান্তকে বাতিল করার আহ্বান করা কোনো মতেই জায়েজ হবে না। সেজন্য কাফের আর মুশরিকদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া জায়েজ হবে না। এবার আসুন কাফের আর মুশরিকদের হেদায়েতের জন্য দোয়া করা। দ্বিতীয় পর্ব যেটা আছে, কাফের আর মুশরিকের হেদায়েতের জন্য দোয়া করতে পারবেন। প্রথম অবস্থা বলেছিলাম কাফের আর মুশরিকদের মাগফিরাতের জন্য, ক্ষমা প্রার্থনার জন্য দোয়া করা জায়েজ নেই। কিন্তু দ্বিতীয় আরেকটা পর্যায়ে যে কাফের মুশরিকের হেদায়েতের জন্য দোয়া করতে পারেন। আপনার জানা মতো আপনি যদি দেখেন কোনো কাফের মুশরিক তাদের জন্য হেদায়েতের দোয়া করতে পারেন। এর অসংখ্য দলিল রয়েছে। যেমন দেখুন, হযরত তোফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দাউস গোত্রের লোকেরা আপনার প্রতি ঈমান আনতেছে না, তারা দাওয়াত কবুল করতেছে না, তারা অবাধ্য হয়ে গেছে, আপনি দোয়া করেন তারা যেন ধ্বংস হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ওজুর পানি নিয়ে আসো। ওজুর পানি নিয়ে আনা হলো, তিনি ওযু করলেন, তারপরে কেবলামুখী হয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি দাউসান ওয়া আতি বিহিম, হে আল্লাহ দাউস গোত্রকে আপনি হেদায়েত দান করুন এবং তাদেরকে মদিনায় হিজরত করার তৌফিক দান করুন। তাহলে এখানে দাউস গোত্রের এরা সবাই মুশরিক ছিল, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের দোয়া করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মায়ের ব্যাপারে একটি প্রসিদ্ধ হাদিস যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি তার মায়ের জন্য দোয়া চাইলেন যে আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা, হে আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন। তাহলে হেদায়েতের দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার মায়ের জন্য, তিনি মুশরিকা ছিলেন। এমনিভাবে আবু জাহেল এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ব্যক্তির নাম ধরে আল্লাহর কাছে দোয়া করতেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করবেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাযাইনির রাজুলাইনি ইলাইক বিআবি জাহাল ওয়া বিউমর ইবনে খাত্তাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে, আল্লাহ আবু জাহেল এবং ওমর ইবনে খাত্তাব এই দুই ব্যক্তির মধ্যে যারে আপনার পছন্দ হয়, যারা আপনি ভালোবাসেন, তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন। কারণ এই দুইজন ব্যক্তি জাহিলি জমানায় খুব মানে কঠোর ছিলেন, বড় ক্ষমতাবান ছিলেন, সাহসী ছিলেন। আল্লাহর রসুলের এই দোয়া আল্লাহ পাক ওমর ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কবুল করেছেন। এছাড়াও আরো বহু দলিল আছে যে দলিল দ্বারা এটা প্রমাণিত হয় অমুসলিমদের জন্য, অমুসলিমদের হেদায়েতের জন্য দোয়া করা যায়। তৃতীয়, অমুসলিমদের দোয়ার ব্যাপারে তৃতীয় অবস্থা হলো অমুসলিমদের কল্যাণের জন্য দোয়া করা। অমুসলিমের ছেলে মেয়ের, অমুসলিমের অসুস্থতার থেকে মুক্তির জন্য, অমুসলিমের প্রশস্ত রিজিকের জন্য এটা দোয়া করা। এই ব্যাপারে বিজ্ঞ স্কলারদের মত হলো যে কোনো অমুসলিম যদি মানে ইসলাম বিদ্বেষী বা মুসলিম বিদ্বেষী না হয়, সে যদি স্বাভাবিকত মুসলিমদেরকে ভালোবাসেন, মুসলিমদের প্রতি তার মানে আন্তরিক টান আছে, হয়তো সে হিন্দু ধর্ম বা অন্য ধর্ম পালন করতেছে, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে না, মুসলমানদের সাথে কোনো হিংসা বিদ্বেষ করে না, বরং মুসলমানদের সাপোর্ট করে, এমন সব ব্যক্তিদের জন্য সুস্থতা বা তাদের রিজিকের জন্য, সুস্থতার জন্য দোয়া করা যায়।
এটা ইসলামের সৌন্দর্যতা দেখার জন্য, এটা তার তাকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য। যে সমস্ত মানুষগুলা ইসলামের প্রতি তার ভালোবাসা আছে, দরদ আছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য যখন আপনি সুন্দর আচরণ দেখাবেন, হয়তোবা তার অন্তরে ইসলামের প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে অমুসলিম ব্যক্তিদের জন্য, যে সমস্ত অমুসলিমরা ইসলাম বিদ্বেষী বা মুসলিম বিদ্বেষী নয়, তাদের জন্য আল্লাহর কাছে রিজিকের, হেদায়েতের এবং কিনা বলতেছে সুস্থতার এরকম দোয়া করতে পারবেন। তবে যে সকল লোকগুলা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, আল্লাহ এবং রসুলের সাথে সরাসরি শত্রুতা পোষণ করে, এমন সব ব্যক্তিদের জন্য কখনোই কল্যাণের দোয়া করা জায়েজ হবে না। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।